হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। তো বন্ধুরা, আমি চৈত্র সংক্রান্তিতে কী করলাম সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম। তো আমি সকালবেলা আজকে তাড়াতাড়ি ঘুম থেকে উঠে গেলাম। উঠে আমি আর শাশুড়ি মা আমি জাগ পোড়ালাম। আমাদের এখানে জাগ পোড়ায়। তো জাগটা পড়িয়ে তারপর চলে আসলাম ঘরে। এসে দেখি ছেলে টিভি দেখছে। তারপর ছেলেকে মুখ টুক ধুয়ে টিফিন খাইয়ে দিলাম। আমি স্নান করে চলে আসলাম। তারপর ছেলেকেও একটু পরে স্নান করিয়ে দিলাম। ছেলেকে স্নান করিয়ে দিয়ে একটা নতুন ড্রেস পরিয়ে দিলাম। তো আমাদের এখানে বন্ধুরা চৈত্র সংক্রান্তিতে পাঁচন রান্না করা হয়, লাড়ু বানানো হয়। তো আমাদের বাড়িতে লাড়ু বানানো হয়েছে, পাঁচন রান্না করা হয়েছে। স্নান টান করে এসে শাশুড়ি মা পুজো দিয়েছিলো। পুজো প্রসাদ টসাদ খেয়ে ঠাকুর প্রণাম করে তারপর পাঁচন আর লাড়ু খেয়ে নিলাম। তারপর তারপর আমি চৈত্র সংক্রান্তিতে কী কী ড্রেস কিনলাম সেটাই তোমাদের সাথে একটু শেয়ার করে দিলাম। দুটো কুর্তি কিনেছি আর দুটো ব্লাউজ কিনেছি, একটা নাইটি কিনেছি, হাজব্যান্ডের জন্য প্যান্ট দিয়েছে, একটা স্যুট দিয়েছে। তো বন্ধুরা, তোমরা তোমাদের সকলের চৈত্র সংক্রান্তি কেমন কাটলো সবাই কমেন্ট করে বলো। আর আমার ভিডিওটাকে যদি ভালো লাগে তাহলে একটা লাইক করে দিও, যারা নতুন চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, আমার পাশে থেকো। আর সবাই আমাকে একটু ভালোবাসা দিও। Okay, tata, bye.